এই শোনো না, আমি যখন অফিসে গিয়েছিলাম, মা বোন তোমার সাথে ভালো ব্যবহার করেছে তো? মানে কেউ খারাপ আচরণ করেনি তো তোমার সাথে?
আরে না, তুমি যে কি কইতেছো না, হনো মাই মেঘলা মোর লাগে তো বেমালা ভালো ব্যবহার করছে। মোর মনটাকে কি জানো, হেরা মোরে খুব তত্তরি মাইনে নেবে।
তোমার কথা আমি বুঝতে পেরেছি, তারপরেও মা যে রিয়্যাক্ট করেছিল, আবার মেঘলা যে রিয়্যাক্ট করেছিল, আসলে বুঝতে পারছি না তোমার সাথে ভালো ব্যবহার করেছে কিনা।
আরে হয়, ভালোভাবেই কথা কইছে। হনো মুই আইছি বরিশালের সেমরি, বুঝছো, মোর কথার মধ্যে একসের জাদু আছে, খালি একসের পড়ে গেছে। আর তুমি ওই সব লইয়া চিন্তা হইরো না তো। হনো মুই বেমার কিছু ম্যানেজ করে নিমো অনেক। আর তুমি যেন কি কবা কইছিল না?
ও হ্যাঁ, আহ, সেটা তো বলতে ভুলে গেছি। শোনো, আগামীকালকে আমাদের বাসায় আমার অফিসের বস আসবে। মানে আমি ওনার কাছে ছুটি চেয়েছিলাম, তো উনি আমাকে বলল তোমার ছুটি কেন লাগবে, আমি তো সাধারণত ছুটি নেই না। এর জন্য বললাম যে আমি বিয়ে করেছি তো এর জন্য ছুটি লাগবে। উনি আবার আবদার করে বসেছে যে তোমার নতুন বউয়ের হাতে রান্না খাবো, তাহলে তোমাকে ছুটি দেবো। এর জন্য তাকে দাওয়াত দিয়েছি, আগামীকাল আসবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি তোমার স্যারে লইয়াইও, মুই জমনে সাত করে রানমু। তোমার স্যারে এক রাত চারটে পুড্ডা খাইবে, বুঝছো? বরিশালের মাইয়ে রাতের রান্দা বললে কথা, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, শোনো অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়তে হবে, সকালবেলা আবার বাজার যেতে হবে আমার।
আচ্ছা ঠিক আছে, হলে তুমি হইয়া পড়ো, মুইও হইয়া পড়ি। আও।
আচ্ছা ঠিক।
ও স্যার, আপনার একটু হুররা দিমু?
হুররা বুঝি নাই।
বোঝেন নাই? ও আপনি বুঝবেন কিরপিন্নে, আপনি তোর বরিশালে মানু না। হোনেন, এক গইছে মুরহার শালুন, বুঝছেন? এই শালুনের জোল রে কয় হুররা। এখন আপনি একটু হুররা দিমু দেই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার লাগলে আমি নিয়ে নিব, হ্যাঁ তোমার দেওয়া লাগবে না।
এই তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? আর দাঁড়িয়ে দাঁড়িয়ে এত কথাই বা বলছো কেন? যাও ভিতরে যাও।
এক আবার কি পিলে কথা বললেন? এই যে আপনারা বেমারটি হেনে বই খাইতে আছেন, আপনাকে যদি কিছু পেয়ে যে নয় এই সময় মোরে লাগবে না?
না না, কিছু প্রয়োজন হবে না। আর যদি কিছু প্রয়োজন হয় আমরা তোমাকে ডেকে নেব। এখন তুমি ভেতরে যাও।
এই শোনো, যাও তুমি ভেতরে যাও।
আচ্ছা ঠিক আছে, মুই হিন্দা চলে যাইতেছি। তাই তোমাকে যদি কিছু লাগে মোরে কিন্তু বলান দেবা। আর স্যার বিশেষ করে আপনি কিন্তু মোরে অবশ্যই বলাইবেন, ঠিক আছে?
না ঠিক আছে। ইয়ে সৈকত, তোমার ওয়াইফ কিন্তু অসাধারণ রান্না করেছে, আমার খুবই ভালো লেগেছে রান্নাটা, হেবি স্বাদ হয়েছে। আচ্ছা তোমাকে যেন আমি কয়দিনের ছুটি দিয়েছিলাম?
তিন দিন স্যার।
তিন দিন? না, তোমার ছুটি আমি সাত দিন দিলাম, ফাইনাল। সাত দিন তুমি ঘুরে বেড়াও ওয়াইফ নিয়ে, ঠিক আছে?
খালাম্মা, সৈকত যে বিয়ে করেছে এটা সৈকতের মুখ থেকে আমি শুনেছি। তারপর একরকমের জোর করে আসলে সৈকতের কাছ থেকে দাওয়াত নেওয়া, তা না হলে তো সৈকত আমাকে দাওয়াতই করতো না।
স্যার এইভাবে কেন বলছেন? আসলে আমি দাওয়াত দিতাম, কিন্তু।
না না ঠিক আছে, কোনো সমস্যা নেই। সৈকত ওই যার জন্য এই বাড়িতে আসা তাকে তো দেখছি না, ডাকো তাকে।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি ওকে ডাকছি। নিশাত, নিশাত এদিকে এসো।
কি হইস কি মোরে বলাইছো?
না না তোমাকে ডাকেনি, তোমার ম্যাডামকে ডেকেছে, তুমি তোমার ম্যাডামকে পাঠিয়ে দাও।
আ এই যে আবার কি বলে কথা বললেন কন তো? মুই তো স্পষ্ট শুনছি মোরে বলাইছে, এই লেগে তো মুই তত্ত্বের দৌড়াইতে দৌড়াইতে চলে আইছি।
আরে না না, বললাম তো তোমাকে ডাকেনি, সৈকত তার স্ত্রীকে ডেকেছে। তুমি তো তার স্ত্রী না, তুমি তোমার ম্যাডামকে পাঠিয়ে দাও, যাও।
স্যার আপনি এসব কি বলছেন? আপনার নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে।
ভুল হচ্ছে মানে? আমি তোমার কথা বুঝলাম না সৈকত।
স্যার আপনি যাকে কাজের মেয়ে ভাবছেন ও আসলে কাজের মেয়ে না, ওই হচ্ছে আমার নতুন বিয়ে করা বউ।
সৈকত, তুমি এই কাজের বুয়ার মতো আমার সাথে দুষ্টামি করছো, মানে দুষ্টামি করো না, মানে তুমি তো একজন ভদ্র ছেলে, শিক্ষিত ছেলে, স্মার্ট ছেলে, এরকম একটা কাজের মেয়ে, অশিক্ষিত গেয়ে ভূত, মানে বরিশালের ভাষায় কথা বলে, এ কিভাবে তোমার ওয়াইফ হয়?
স্যার আমি আপনার সাথে মজা করছি না, আমি যা বলছি সত্য বলছি। আমি ওকে বিয়ে করেছি, হ্যাঁ, ও বরিশালের মেয়ে, আমি ওকে ভালোবেসে বিয়ে করেছি।
সৈকত, তুমি যা বলছো ভেবে চিন্তে বলতেছো? মানে মেয়েটার দিকে তাকিয়েছো, মানে কোনো মতে তোমার সাথে যায়? মানে নোংরা পোশাক, দেখতে দেখা যায় কাজের বুয়ার মতো। হ্যাঁ, এই মেয়ে কিভাবে তোমার বউ হয় এটা তো আমার মাথার মধ্যে ঢুকছে না। তুমি যখন আমাদের এই সমাজে সোসাইটিতে মেয়েটাকে নিয়ে যাবে তখন কি তুমি পরিচয় দিতে পারবে যে এটা আমার বরিশাইল্লা বউ? এটা কি কখনো সম্ভব? সৈকত, আমি কোনো মতে এই মেয়েটাকে তোমার স্ত্রী হিসাবে মেনে নিতে পারছি না। আমি সরি।
বাহ স্যার বাহ, কতক্ষণ আগেও কিন্তু আপনি মোর কত প্রশংসা করলেন, মোর রান্ধনের প্রশংসা করলেন, আর এখন এখন আপনার ভাষা এককাল পাল্টাইয়ে গেল। হ্যাঁ কে, আপনারা শহরের মানুষ কত সুন্দর গুছাইয়া গেছাইয়ে কথা কন, মুই গ্রামের মানুষ, মোর ভাষা ঠিক নাই, মোর কাপড় চোপড় ঠিক নাই, আমনে গো মতন পরিপেটি হইয়া কথা বলতে পারি না। এর পিন্নে স্যার আমনে মোর ভাষা হইনেই বুঝে গেছেন যে মুই এই বাড়ির বউ হওয়ার যোগ্য না। স্যার আমনে মনে হয় ভুললে গেছেন এই বাংলা ভাষার লেগিয়া মোরা কিন্তু কত যুদ্ধ করছি, কত মা বোনের জীবন গেছে, কত মানুষ শহীদ হইছে, এরপর কিন্তু এই মাতৃভাষা বাংলা করতে পারছি। মুই তো মোর আঞ্চলিক ভাষায় কথা কইতাছি, এত দোষের কি কন্ত স্যার?
সৈকত, আমাকে এইভাবে দাওয়াতের কথা বলে ডেকে এনে অপমান করবে এটা আমি তোমার কাছ থেকে আশা করিনি। সরি খালাম্মা, ভালো থেকো।
স্যার, স্যার
এই জন্য তোকে আমি বলেছিলাম যে ও যেন আমার আশেপাশে ঘুরঘুর না করে আর আমাদের বাড়ি কোনো গেস্টের সামনে না আসে।
আচ্ছা, তুমি এক কথা কও দি মোরে, মুই কি কোনো ভুল কথা বলছি তোমার স্যার রে?
না, তুমি কোনো ভুল কথা বলনি, তুমি যা বলেছো একদম সত্য কথা। শোনো, সত্য কথা সবার সহ্য হয় না, আর কেউ তোমাকে সাপোর্ট করুক আর না করুক, আমি তোমার পাশে আছি, সবসময় থাকবো।
কি হলো, এভাবে চুপ করে বসে আছো কেন? কথা বলো, কিছু তো বলো।
ধর তোমার কথা রাখো তো। আমার এইভাবে প্রেম করতে না আর ভালো লাগতেছে না। আর তোমার সমস্যা কি আমি আমার ফ্যামিলিকে জানালে? আর আমার কেন জানি মনে হয় আমার ভাইয়া আর মা আমাদের কথা জানার পর সব রাজি হয়ে যাবে। তুমি শুধু শুধু ভয় পাচ্ছ।
এই মানে তুমি কি পাগল হয়ে গেছো? মানে তুমি চাচ্ছ যে তুমি আমাদের সম্পর্কের কথা তোমার ভাইয়া মাকে বলবে? মানে তুমি বুঝতে পারতেছো আমাদের সম্পর্কের কথা যদি তোমার ভাইয়া মা জানে আমরা কত বড় বিপদে পড়বো?
কেন, সমস্যা কোথায় এখানে? আর তুমি কি আমাকে ভালোবাসো না? সত্যি করে বলো তো, তুমি কি আমাকে আসলেই ভালোবাসো? যদি ভালোবেসেই থাকো সমস্যা কোথায়?
আরে বাবা, তোমাকে আমি ভালোবাসি, আর ভালোবাসি বলেই বলছি যে তুমি আমাদের সম্পর্কের কথাটা আপাতত তোমার ভাইয়া মাকে কিছু বললো না। দেখো, আমার বাবার অনেক টাকা পয়সা, কিন্তু আমি কিছু করি না, আর আমি এখন পর্যন্ত আমার বাবার বিজনেসটা পর্যন্ত ধরতে পারলাম না। তাছাড়া আমি তো বেকার, আর একটা বেকার ছেলের সাথে কখনো কোনো পরিবার তাদের মেয়েকে বিয়ে দিবে না। এই জন্যই আমি আমাদের ভালোর জন্য বলছি যে আমরা কিছুটা দিন ওয়েট করি, আশা করি সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলছো, আমি তো এইভাবে ভেবেই দেখিনি। আর আমি না তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি, প্লিজ কিছু মনে করো না।
আরে না, সমস্যা নেই, তুমি আর আমি তো।
তাইলে অবশেষে তুমি মোরে ঘুরতে লইয়া বাইরে হইলা। মুই তো ভাবছি তুমি মোরে ঘুরতেই লইয়া বাইরাবা না।
তুমি এসব কি যে বলো না। আচ্ছা, তুমি আমার সাতটা না পাঁচটা না একটা মাত্র বউ, তোমাকে নিয়ে ঘুরতে বেরোবো না তো কাকে নিয়ে ঘুরতে বেরোবো বলো তো?
থাক, আর চাপা মারতে হইবে না। হনো, মুই কিন্তু ডাকাইয়া মাইয়া না, বুঝছো? মুই হইলাম বরিশাল্লা মাইয়া। কোনটা চাপা আর কোনটা প্রশংসা হেগা কিন্তু মুই বুঝি।
দেখো, আমি কোনো চাপা মারছি না, আমি তো আমার বউয়ের প্রশংসা করছি।
হইছে হইছে, আর প্রশংসা করতে হইবে না। আদেন
চলো।
আরে বন্ধু সৈকত, কি রে তুই বিয়ে করলে একবার জানাইলি না? আর কিছুদিন যাবত তুই বাড়ির থেকে বের হোস না, সাথে কে ভাবি নাকি? আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কি রে ভাবি কি বরিশালের মেয়ে নাকি?
হয়, মুই তো বরিশাল্লা। দেখছো, মোরা বরিশাল্লারা কিন্তু সিল মেরা, মুখে দেখেই চিনি হেলাইছে।
আরে বন্ধু তুই কারে বিয়ে করলি? বরিশালের মেয়ের বিয়ে করলি? তুই জানোস না বরিশালের মেয়েরা কেমন হয়? আরে বন্ধু এখন অব্দি যে কটা বরিশালের মেয়ের সাথে রিলেশন করছি একটাও টিকে নাই। ওরা দেখতে যেরকম সুন্দর তেমনই খাচ্ছর।
আ- আরে না না, তেমন কিছু না। আরে তুই এসব কি বলছিস? হ্যাঁ, তোর ভাবি আছে, তার সামনে এসব বলছিস কেন?
আরে মামা আমি ভুল কিছু বলি নাই, যা কইছি সত্যি কইছি। আমি যে উর্মির সাথে প্রেম করছি তুই সেটাও তো জানতি। ওই মেয়ে তো কেমন আছিল এটা তুই জানোস না? যাই হোক, বিয়ে যেতে করেই ফেলছিস, সংসার তো করতেই হবে, কিন্তু বরিশালের মেয়ের থেকে সাবধানে থাকিস।
আচ্ছা ঠিক আছে, তুই থাক তাহলে। হ্যাঁ, আহ, এসো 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 এসো।
আরে শোনো, আর তোমার সাথে যে কথাগুলো বলেছে আমার বন্ধু, ওগুলো আছে মজা করে বলেছে। দেখো ও আমার বন্ধু মানুষ, আর বন্ধু মানুষ বন্ধুদের সাথে একটু মজা করবে, স্বাভাবিক বিষয়। তুমি মন খারাপ করো না।
এইটা আবার কি পিলে মজা ছিল? হ্যাঁ, কিসের মজা? এগো তো মুই কোনো মজার ছলেই নেই নাই আর একজনরে কষ্ট দিয়া। আচ্ছা মুই এক জিনিস বুঝলাম না, মানুষে বরিশাল লইয়া এত আজে বাজে কথা কি লেগে কয়? বরিশাল নিয়ে ছোট করে কথা কি লেগে কয়? বরিশাল শহরটা তো উন্নয়নের দিক দিয়ে কোনো অংশে কম না, হেলে মানুষে এপিলে করে কি লেগে কথা কয় কত?
দেখো আহ, এতদিন পর তোমাকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি, শুধু শুধু মন খারাপ করো না, হ্যাঁ চলো।
আচ্ছা ঠিক আছে, আডো।
কি ব্যাপার, আবার দাঁড়িয়ে পড়লে কেন?
না কিছু না, আহো তুমি মোর লাগাও।